Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my page Panna Rodi থেকে চলে এসেছি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমার ভাসুরের বাসা। আমার ভাসুরের বাসা আমাদের বাসা থেকে বেশি দূর না, হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট। যেহেতু ছুটির দিন, তো রোদসী বলছে যে আমি ও মানে আমার ভাস্তিদের নাম বলতেছে সোহানাপুদের বাসায় যাব। তা আমারও যেহেতু ছুটি, রোদসীরও যেহেতু ছুটি, তো আমরা এখন যাচ্ছি আমার ভাসুরের বাড়ি। তো কালকে আমি আমার যাকে বলছি যে আমরা কালকে আপনাদের বাসায় যেতে পারি। সো আমরা এখন মামি আমার ভাসুরের বাসায় যাব। ইয়া তো আমরা তো কেনাকাটা এখন করব। তো ঠিক আছে, আমরা চলুন একসাথে কেনাকাটা করি, তারপরে আমার ভাসুরের বাসায় যাব।
চাবিটা কই?
ওকে, তো এই যে আমরা নেটওয়ার্ক গ্রোসারি দোকানে চলে এসেছি। এখন আমরা যাব আইসক্রিম কিনতে, আর সাথে কি কেনা যায় চলুন দেখি। ফুলগুলো খুবই সুন্দর। তো এখন যেহেতু বেড়াতে যাচ্ছি তো ফুল নিব না। এই যে ওয়াও চেরি, এই যে দেখুন দিয়েছে। তো আমরা আইসক্রিম কিনবো না রোদসী। এই যে আম, এই আমগুলো অনেক মজা। এই যে আমটা এত মিষ্টি, এই আমটা অনেক মিষ্টি। এই যে অ্যাভোকাডো, তরমুজ দেখছো রোদসী কত ছোট তরমুজ, কিন্তু এগুলা অনেক মিষ্টি।
অনেক।
ও এ পাশে এখন এটা দিয়েছে, এটা কয়েকদিন বন্ধ ছিল নেটো, তো ওরা সুন্দর করে গুছিয়েছে।
মামা নিব এখানে
জি কি কি
খাবার নিব।
হ্যাঁ নিব পরে। তো আমরা এখন আগে ইটা নিই। ওমা নতুনভাবে সাজিয়েছে, খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে।
Aber wo ist so ein Aufsteller mit Chips? Gibt's so einen Aufsteller mit Chips?
তো এই যে যত খাবার এখানে অনেক খাবার।
Aufsteller mit Chips gesehen? Jetzt zwei.
চকলেটেরই, এই যে চকলেটটা খুবই প্রিয় আমাদের,
দাঁড়াও আমি জানি,
এই যে চকলেটটা নিব।
আমার ফেভারিট ছিল, আমি যখন ছোটবেলায় খেয়েছি এটা।
হুম, তাই
মামা দেখো,
ইয়া হ্যাঁ, ছোটবেলায় এটা শুধু রোদসী খেত না,
হ্যাঁ আমি এটা নিতে পারবো।
এখন না, এখন তো আমরা অন্য জায়গায় যাচ্ছি যখন।
এটা তো অনেক আমার, আমি এটা কখনো। মামা ম্যাক্সি ম্যাক্সি ম্যাক্সি
হুম তাই, ওকে। কিন্তু আমরা আইসক্রিম তো খুঁজে পাচ্ছি না।
আমার
এই যে আল্লাহ, আমরা আইসক্রিম খুঁজে পাই না। এখানে যা জুস থেকে কোলা থেকে শুরু করে এখানে রেখেছে। ও আচ্ছা, এখানে এই দিকে, ও এই যে এখানে রেখেছে। ও আমরা খুঁজেই পাইনি এতক্ষণ। এই যে পিৎজা, কত রকমের পিৎজা। কোথায়? ওই যে রোদসী আইসক্রিম খুঁজে পেয়েছে এরা।
রাফায়েলো আইসক্রিম,
এই যে আমরা আইসক্রিম পেয়ে গিয়েছি, কত রকমের আইসক্রিম। এই যে আইসক্রিম।
কোনটা আইসক্রিম নিব আমি? আমার আইসক্রিম হচ্ছে, আমার ফেভারিট আইসক্রিম হচ্ছে এটা কাকটুস আইস।
তো ঠিক আছে, আমরা আইসক্রিম নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এখান থেকে একটা বক্স নাও রোদসী।
এখান থেকে,
হুম, শোকলাটে নিবা?
হ্যাঁ
ওকে।
শোকলাদ গুড্ডু না হলে ভাল লাগবে।
আর কি, আর ওই যে আরেকটা যে আইসক্রিম বাবা বললো।
আমি জানি না তো বানিয়ে নাকি এক্স্যাক্টলি
তো এই যে দুই রকমের রাইস আমরা নিয়ে নিলাম, তারপরে জাপট নিলাম। তো চলো, তো এই যে এখন আমরা ক্যাশে যাব।
রাখবো। হ্যাঁ
হুম, তো এই যে আমার ভাসুরের বাড়ি যাওয়ার জন্য নিয়ে নিলাম দুই, একটা কোলা, একটা জুস আর দুইটা আইসক্রিম,
উড়ে
আর একটা নিয়েছি পপকর্ন, এটা ওরা ভেজে খাবে।
পপকর্ন।
আর এটা বাসা থেকে নিয়ে এসেছি, এটা আমরা কালকে কিনেছি গুড্ডুর জন্য, তো এটা ওকে আমরা দিব।
হুম
তো ঠিক আছে, আমরা এখন যাই, চলুন।
তো আমরা এখন চলে যাব। চলেন একদম ওদের বাসায় গিয়ে দেখা হবে। তোমরা সিঁড়ি দিয়ে উঠাইলা, লিফট আছে, লিফট বাদ দিয়ে সিঁড়ি দিয়ে আমরা উঠেছি সাইকেল।
না
কি এটা তুমি তালা লাগাইছো আমাদের সাইকেলটাতে?
না না, এই যে আমি খুলতে পারি না।
তখন চালাওনি সাইকেল?
লাগাইছি কিন্তু আমি আমি খুলেছি কিন্তু তখন লাগাই লাগাইতে পারতেছি না।
হ্যাঁ, তো এখন কিভাবে আছে?
এই যে তালা ছাড়া।
যাও ঘরে যাও।
এই দরজাটা বন্ধ করো।
বেগুন ভাজি, মাছ ভর্তা, মাছ, ডিম ভুনা, রোস্ট, গরুর মাংস, সালাদ, পোলাও, অনেক আয়োজন।
একই জিনিস বারবার।
একই জিনিস বারবার, একই খাবার। হ্যাঁ রোদসী, তুমি এখন খাবা, চলো। গুড্ডু
Komm, guck, was ich mache.
আমরা চলে আসছি এখন, দুপুরে খাবার খাবো, খেয়ে তারপরে হচ্ছে তোমরা দুজন আবার খেলবা, ওকে?
Na, Hausaufgabe.
ও হ্যাঁ, হাউস অফ গাবে, আর গুড্ডু গুড্ডু দেখবে, আর রোদসী হাউস অফ গাবে করবে। তারপরে তোমাদের অনেক সাইড থাকবে, তারপর তোমরা শুধু খেলাধুলা করবা, ওকে?
খেলবো। Okay, aber guck mal.
এখন চলো তোমরা স্নেল খাবা।
Ja, warte. Guck, so darfst du da.
Guddu,
নুনের রাতটা আবার এখন খুলবে, এই যে এই যে খোলাগুলো আছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ, ওটা তো তোমার ভাই খালি যায় আর দেখে আর বলে
রোদসী কাছে আসো একটু।
ওটা হচ্ছে, ওটাও ওটা ওটাও তো ষাটি মাছ,
নিয়ে নিলে।
যে গুড্ডুকে আর রোদসীকে খাওয়াই দিচ্ছি,
ওটা ষাটি মাছ। এই আগে বলতেছে, এই নিয়ে আসছে। না বলছে ওটাও আমরা বলি যে ওটা ষাটি মাছ, দেখা একটা পুরো ষাটি মাছ।
তারপরে আমরা খাবো।
Das habe ich also. Hm?
কি করছো তুমি উপরে?
আমি এটা করবো।
দাও। ওকে। ওয়া, ও পড়ে গেল।
Alles ist schon
টেবিলের উপরে উঠে খেলতেছে ছেলেটা। আর ওই যে রোদসী
nicht, dass auch weggeflogen ist. Ist? Ja.
পেয়েছো? কি খেলা! দাও আরেকবার দাও। এটা আমি নিয়ে আসছি, অনেক খুশি হয়েছে। ও এবার এবার রিস্টিস এ আসতে। ও আমার কাছে চলে আসছে।
তো আমরা তো বাসায় চলে এসেছি, ওদের বাসায় অনেকক্ষণ ছিলাম। আর ওই যে ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে দশটা বেজে গিয়েছে। আমরা কিছুক্ষণ আগে আসলাম, তো আমি কাপড় চেঞ্জ করলাম, এখনও ফ্রেশ হইনি। তো আমরা নাস্তাও করেছি, তখন ক্যামেরাটা আসলে অন করিনি, অফ ক্যামেরায় আমরা অনেক আড্ডা করেছি, গল্প করেছি অনেক বিষয়ে। তো আসলে ভুলেই গিয়েছি ক্যামেরাটা অন করতে। তো যেহেতু বাসায় এসেছি, সবার কাছে বিদায় নিই। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার সাথে শেয়ার করবেন, এবং পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আর এই যে রোদসী কী করা হচ্ছে, ও এসেই হচ্ছে পড়াশোনা শুরু করে দিয়েছে।
না,
রোদসী আল্লাহ হাফিজ বলো,
আল্লাহ হাফেজ।
দেখো ওই যে পড়াশোনা শুরু করে দিয়েছে।
আমি করেনি, করতেছি না, আমি কিছু করতেছি না, শুধু এটা।
গুড নাইট বলো,
Good night. হি হি হি।
Good night.